Hi guys, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
hi guys, তো তোমরা সবাই কেমন আছো? আর আমরাও অনেক অনেক ভালো আছি।
অনেক ভালো আছি। অবশ্যই অবশ্যই
মানে শুধুমাত্র তোমাদের জন্যই ভালো আছি, তোমরা আমাদের পাশে আছো বলেই হয়তো বা আমরা ভালো আছি।
তোমাদের জন্য অবশ্যই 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 আমরা তো ভালো আছি।
একদম
তো গাইস একটা কথা বলবো, যারা যারা আমাদের চ্যানেলে গাইস ফার্স্ট টাইম ভিজিট করছো, প্লিজ গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিও।
একদম একদম।
অবশ্যই।
আজকে যাকে নিয়ে চলে এসেছি ভিডিও করতে, সে কিন্তু মানে এমন একজন মানুষ, মানে তার কথা বলার ধরনটাই একদমই অন্যরকম।
হুম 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 একদম অমায়িক লেভেলের গাইস, যার কথা শুনলে সত্যি মানে পুরো মন জুড়ে যায় আর ছুঁয়ে যায় ছুঁয়ে যায়।
একদম। হ্যাঁ, একদম ছুঁয়ে যায় মনটা যে সে কি বলতে চাইছে, মানে তিনি এমন করেই কথাটা বলেন যে কথা মানে একদম স্পষ্ট বোঝা যায়, স্পষ্টলি বোঝা যায় যে সে কি বলতে চাইছে। তো তাকে নিয়ে ভিডিও।
অবশ্যই। আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো সেই আমাদের ফেভারিট আবু তাহার ভিডিও নিয়ে গাইস আমরা চলে এসেছি।
একদম। যে ফেভারিট হুজুর। একদম।
তো
গায়ে কাটা দেওয়ার কথা।
চলো বেশি কথা না বলে আগে টাইটেলটা দেখে নেওয়া যাক
টাইটেল বলছে শেষ জামানায় নারীদের চরিত্র কেমন হবে।
কেমন হবে, মানে শেষ জামানায় নারীদের চরিত্রটা কেমন হবে। তো সেটা নিয়ে একটা আবু তাহার একটা
মানে নারীর চরিত্র নিয়ে প্রচুর বিতর্ক তর্ক আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
তো একটা নারী মানে যখন বাচ্চা থাকে তখন তার চরিত্র একরকম হয়, যখন সে একটু বড় হয় তখন আর এক রকম চরিত্র, যে তখন যখন সে বৃদ্ধ হয়ে যায় তখন আর এক রকম চরিত্র।
আর একটা চরিত্র,
মানে টোটাল মানে মোরাল অফ the story চারটে চরিত্র আর কি সে ক্যারি করে।
চারটে।
তো সেটাই বলছে শেষ জামানা, মানে একদম শেষ লেভেলের বয়সে তার চরিত্র কেমন হবে সেটা নিয়ে।
তো গাইস চলে আসবে, প্লিজ গাইস তোমরা চেক আউট করে নিও।
আমাদের মেইন ভিডিও কিন্তু ডেসক্রিপশনে চলে আসবে, চেক আউট করে নিও।
তো গাইস একটা কথাই বলবো গাইস, কে কোথার থেকে আমাদের ভিডিওটি ওয়াচিং করছো সে অবশ্যই সে তার দেশের নামটি অবশ্যই গাইস কমেন্টে জানিয়ে দিও, আমরা দেখতে চাই অবশ্যই অবশ্যই অবশ্যই।
একদম। হ্যাঁ, আমরা একটু দেখতে চাই আমাদের ভিডিওটি কত দূর যাচ্ছে।
তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক।
আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াতে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কদ আফলাহাল মুমিনুন, কদ আফলাহাল মুমিনুন, ইমানদারগণ সফল হয়ে গেছে। যারা ঈমান এনেছে তারা সফল হয়ে গেছে।
সফল হয়েছে,
সফল হয়ে।
আল্লাহ পাক স্টেটমেন্ট দিচ্ছেন, ইমানদারগণ সফল হয়ে গেছে।
সফল হয়েছে,
দুইটা শব্দ এখানে, সাফল্য আর ইমানদার।
সফল, ইমানদার,
আগে বুঝতে হবে আমাদেরকে সাফল্য কাকে বলে এবং বুঝতে হবে ইমানদার কাকে বলে।
ইমানদার,
সাফল্যের সংজ্ঞা কি? আমরা সাধারণত মনে করি যে দুনিয়াতে যার অনেক বড় জমি জমা আছে, বাড়ি গাড়ি আছে, টাকা পয়সা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, সোসাইটিতে ক্ষমতা আছে, স্ট্যাটাস আছে, এরাই হচ্ছে সফল, তাই না?
বাড়ি গাড়ি আছে, সফল লোক,
আমরা সাধারণত এটা মনে করি এবং আমাদের জেনারেশনকে তো শেখানো হয়েছে সাফল্যের সংজ্ঞা হচ্ছে কিভাবে এই দুনিয়াতে আপনি ভালো থাকবেন।
অবশ্যই,
একটা চাকরি, একটা ব্যবসা, একটা সুন্দরী নারী স্ত্রী, একটা বাড়ি, একটা মার্সিডিজ, জমি জমা, পলিটিক্যাল পাওয়ার, এগুলো হচ্ছে সাফল্যের মানদণ্ড আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো অর্জন করলে পরে সমাজের মানুষ বলে হ্যাঁ লোকটা সফল, জীবনে কিছু করতে পেরেছে।
লোকটা সফল, অবশ্যই,
এগুলো যারা অর্জন করতে ব্যর্থ হয় সে যত ভালো মানুষই হোক না কেন মানুষ মনে করে ব্যর্থ।
সারা জীবন পানের দোকান করলাম, কি করলাম? সারা জীবন সবজি বিক্রি করলাম, সারা জীবন ছোট্ট একটা ব্যবসা করে খাইলাম, ছোট্ট চাকরি করলাম, জীবনটাই যেন বৃথা।
হুম। বিধা।
মানুষের দর্শন, চিন্তা দর্শন এখন এমন। আল্লাহ পাক এটা কোরআনে বলেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। বরং তোমরা দুনিয়ার জীবনকেই প্রাধান্য দিয়ে থাকো, প্রকৃতপক্ষে পরকাল উত্তম এবং চিরস্থায়ী।
রান্না দিয়ে থাকো। অবশ্যই।
সূরা আলী ইমরানে আল্লাহ পাক বলেছেন 185 নম্বর আয়াতে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে,
হুম, একদম।
গ্রহণ করবে। অবশ্যই।
আর কিয়ামতের দিন তোমাদেরকে পূর্ণ মাত্রায় প্রতিদান দেয়া হবে। সেদিন ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
হুম।
কিয়ামতের মাঠে যাকে পুলসিরাত পার করানো হবে, জাহান্নাম থেকে বাঁচানো হবে, জান্নাতে প্রবেশ করানো হবে, একমাত্র সে ব্যক্তি সফল, আর কেউ সফল নয়।
সফল। অবশ্যই।
ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবন ধোঁকা প্রতারণা ছাড়া কিচ্ছু নয়।
কিচ্ছু না।
মরীচিকা দেখেছেন?
মরিচিকা মানে পিঁপড়ে।
মরীচিকা রোদের মধ্যে দেখা যায়, এটা দুনিয়ার জীবন।
হুম।
আল্লাহ পাক এর সাথে তুলনা করেছেন। আরেকটা আয়াত আছে সূরা হাদীদের মধ্যে, ওই আয়াতের মধ্যে আল্লাহ পাক দুনিয়ার জীবনের একটা এক্সাম্পল দিয়েছেন, দৃষ্টান্ত দিয়েছেন। কেমন? আল্লাহ বলছেন ই'লামু, তোমরা জেনে রাখো, তোমরা সবাই জেনে রাখো, আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুম ওয়া লাহু ওয়া জিনাতুম ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুর। তোমরা জেনে রাখো দুনিয়ার জীবনটা হচ্ছে খেলাধুলা।
খেলাধুলা।
হুম
ছোট বাচ্চা যারা থাকে এরা খেলাধুলা ছাড়া কিছু বোঝে?
না।
ওদের কাছে দুনিয়াটা এমনই, খেলার মতো, খেলাধুলা করবো, এটাই দুনিয়ার জীবন ওদের কাছে মনে হয়।
হুম।
আর একটু বড় হলে ওয়াল্লাহ, দেখবেন কিশোর কিশোরীরা এখন দুনিয়ায় জীবনের কোনো উদ্দেশ্য নাই, সারাদিন এই বস্তুবাদিতার স্রোতে গা ভাসিয়ে দিয়েছে, ছেলে খেলায় সময় পার করছে সারাদিন। দেখবেন ফেসবুক, ইউটিউবিং, টিকটক, আড্ডাবাজি করা, লুডো খেলা, পাবজি, ফ্রি ফায়ার।
হুম হুম হুম, ঠিক।
অবশ্যই, অবশ্যই।
ওদের কাছে লাহু মানে মজা, হাসি তামাশা। দুনিয়ার জীবন কি ঠাট্টা, মজা, হাসি তামাশা।
হুম।
আর একটু বুঝ বেশি থাকলে ড্রাগ অ্যাডিক্টেড হবে, গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরবে, পর্নোগ্রাফিতে আসক্ত হবে, জুয়া খেলবে, ক্যাসিনোতে যাবে।
হ্যাঁ।
দুনিয়ার জীবন ওদের কাছে এমন। আরেকটু বড় হলে ওয়াজিনাতুম ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুর, আরেকটু বড় যখন হবে, ম্যাচুরিটি আসবে, তখন প্রতিযোগিতা, প্রাচুর্যের প্রতিযোগিতা, কে কত বেশি সম্পদ অর্জন করতে পারে, কার কত বেশি জমি আছে, কার কত সুন্দর স্ত্রী আছে, কার কত বড় চাকরি, কার কত বড় সম্পত্তি, কার কত বড় ক্ষমতা, জনবল কার কত বেশি, এই যে তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুর।
হুম, এটা ঠিক।
আল্লাহ পাক এটা সূরা তাকাসুরেও বলেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, তোমরা প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মোহাচ্ছন্ন করেছে যতক্ষণ না তোমরা কবরে শায়িত হচ্ছ।
হুম।
কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, কখনো নয়, শীঘ্রই তোমরা জানতে পারবে।
তাই তো হচ্ছ না। হুম। অবশ্যই
আবারও বলছি, শীঘ্রই তোমরা জানতে পারবে।
জানতে পারবে।
কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, তখন ইলমাল ইয়াকিনে জানবে। একটা জিনিস পড়ে জানার নাম ইলমাল ইয়াকিন নয়, অনুধাবন করবেন যখন, তখন আপনার কাছে ইলমাল ইয়াকিন হবে।
হুম।
যেমন আপনাকে যদি বলি যে গোলাপ ফুলের গন্ধ আর রজনীগন্ধার গন্ধের মধ্যে পার্থক্য লিখে বলেন, লিখিত আকারে পার্থক্য বলেন বা ভাষায় প্রকাশ করেন, পারবেন?
হ্যাঁ। না।
কথা বুঝতে পারছেন? গোলাপ ফুলের গন্ধ এবং রজনীগন্ধার গন্ধের মধ্যে কি পার্থক্য আছে আমাকে লিখিত আকারে দেন বা ভাষায় প্রকাশ করেন, পারবেন?
হুম।
এটা সম্ভব?
না।
মধুর মিষ্টি কেমন আর এই যে আপনার গুড়, এর মিষ্টি কেমন, লিখিত আকারে বলুন বা ভাষায় প্রকাশ করুন, পারবেন?
হুম। হুম।
কিভাবে পারা যাবে? কিভাবে? যদি আপনি দুইটা ফুল কাছে নেন, নিয়ে দুটার ঘ্রাণ শোখেন, সুখে আপনি বুঝতে পারবেন, অনুধাবন করবেন, ইলমাল ইয়াকিন। এটা হচ্ছে ইলমাল ইয়াকিন। আপনার নিশ্চিত জ্ঞান হলো যে এই গন্ধটা এমন, এই গন্ধটা এমন।
এমন অবশ্যই।
হ্যাঁ।
পরে আপনি বলবেন অমুকের গন্ধটা গোলাপের মতো আর অমুকের গন্ধটা রজনীগন্ধার মতো। এই যে ইলমাল ইয়াকিন, মধু খান আবার গুঁড়ো খান, স্বাদ যখন বুঝবেন আপনি বুঝে ফেলবেন যে কোনটা কিসের স্বাদ। এই চাক্ষুষ জ্ঞানটাকে বলা হয় কি?
হুম।
ইলমাল ইয়াকিন।
বুঝবে না কোনোদিন, এটা ঠিক।
কবরের আযাব না ভোগ করলে মানুষ বুঝবে না পরকাল কি জিনিস, ওইটা ইলমাল ইয়াকিন। আমি বুঝাতে পারছি? কবর যখন চাপ দিবে নাউজুবিল্লাহ, তখন মানুষের ইলমাল ইয়াকিন হবে যে এটাই সেই শাস্তি।
হুম।
সূরা দুখান পড়ে দেখেন, আল্লাহ পাক বলেছেন যুক ইন্নাকা আনতাল আজিজুল কারীম, শাস্তি ভোগ করো, আজকে শাস্তি ভোগ করো।
খুব শাস্তি ভোগ করো।
পৃথিবীতে অনেক সম্মানিত ছিলে, আজকে শাস্তি ভোগ করো।
হুম।
এটাই সেই শাস্তি যা তুমি অস্বীকার করেছিলে। তখন বুঝবেন কোনটা ইলমাল ইয়াকিন। তো আল্লাহ পাক এই কথাটা বলেছেন সূরা তাকাসুরের মধ্যে, তোমাদের প্রাচুর্যের প্রতিযোগিতা ব্যস্ত করে রেখেছে যতক্ষণ পর্যন্ত না তোমরা কবরে শায়িত হচ্ছ।
অবশ্যই। হুম। কেল্লা। হুম।
কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, নিশ্চিত জ্ঞান সহকারে তোমরা জানবেই ইনশাআল্লাহ তাআলা।
হুম। জানবে অবশ্যই।
আল্লাহ পাক সূরা হাদীদের এই আয়াতে বলছেন যে দুনিয়ার জীবনটা খেলাধুলা, প্রাচুর্যের প্রতিযোগিতা, অনর্থক বিষয়ে ব্যস্ত থাকা।
হুম।
ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লা'ইবুন ওয়া লাহু ওয়া যিনাতুন ওয়া তাফাখুরুন।
বাইনাকুম ওয়া তাকাসুর ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। এই প্রাচুর্যের প্রতিযোগিতা হচ্ছে সম্পদের ক্ষেত্রে, সন্তানদের ক্ষেত্রে।
ক্ষেত্রে অবশ্য করি আমরা।
এটা করি না আমরা? আমার এত সন্তান, আমার এত সম্পদ। আল্লাহ এটাই বলছেন কামাথালি গায়দিন, এর এক্সাম্পলটা হচ্ছে এমন, কামাথালি গায়দিন আ'জাবাল কুফফারা নাবাত। দুনিয়ার জীবনের উদাহরণ হচ্ছে এমন একটা বৃষ্টির মতো, ভালো করে বোঝেন, একটা বৃষ্টির মতো, যে বৃষ্টিটা একটা মৃত জমিনে পড়ল, জমিনটা মৃত ছিল, এরপর জমিনটা সজীব হলো, হওয়ার পরে সেখানে ফসল ফলল, ফসলটা এক পর্যায়ে সবুজ হলো, কি হলো?
বৃষ্টি। হুম। হুম। সবুজ। হুম।
সবুজ, শস্য শ্যামল হয়ে গেল।
হুম।
এরপরে এই ফসলটা হলুদ বর্ণ ধারণ করলো,
অবশ্যই।
হুম।
হলুদ বর্ণ ধারণ করে না শেষে, এরপর চাষি এটাকে কেটে ফেললো। এই যে বৃষ্টি পড়লো, মৃত জমিন জীবিত হলো, এই যেখানে বীজ দেয়া হলো, ফসল ফললো, ফসলটা সবুজ হলো, তখন চাকচিক্যময় চারপাশ, শস্য শ্যামল, সুজলা সুফলা, না খুব ভালো লাগছে। এরপরে আবার দেখবেন ওইটা পিতবর্ণ ধারণ করবে, হলুদ হয়ে যাবে, চাষি ওটাকে কেটে ফেলবে।
হুম। অবশ্যই।
সুম্মা ইয়াকুনু ফাতারাহু মুসফাররান সুম্মা ইয়াকুনু হুতামা। এরপর এই যে ফসলটা কেটে ফেললেন, এটার খড়কুটা পড়ে থাকলো না, এটা দিয়ে আপনি জাল দিবেন, আগুন জ্বালাবেন, তাই না?
হুম। অবশ্যই।
রান্নার কাজে ব্যবহার করবেন। এই হলো দুনিয়ার জীবন। ওয়াফিল আখিরাতি আযাবুন শাদীদ, আর পরকালের জীবনে স্থায়ী এখানে আছে কঠিন শাস্তি, অথবা ওয়া মাগফিরাতুম মিনাল্লাহি ওয়া রিদওয়ান, অথবা থাকবে আল্লাহর মাগফিরাত মানে ক্ষমা এবং সন্তুষ্টি। ওই দুনিয়ার ওই ছোট্ট জীবনটাকে যারা আল্লাহর বিধান অনুযায়ী চালাতে পারবে, পরকালে ওদের শাস্তির কোনো ভয় নেই।
ভয় নেই।
লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই জীবনটায় যারা তাকাসুর, ভোগবিলাস, লাহু এগুলোতে ব্যস্ত থাকবে, এদের পরকাল হবে আযাবুন শাদীদ, কঠিন শাস্তির।
হুম।
ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই হলো সূরা হাদীদের আয়াত।
প্রতারণা ছাড়া কিছু নয়।
দুনিয়ার জীবন প্রতারণা ছাড়া কিচ্ছু নয়।
এটা ঠিক একদম।
অতএব তোমাদের করণীয় কি? তার পরের আয়াতে বলা আছে ওয়াসাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ। অতএব তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য না দিয়ে পরকালের দিকে ফোকাস করো, তোমার রবের পথের দিকে ফোকাস করো।
ফোকাস করো। অবশ্যই। হুম।
ছুটে চলো তোমরা, তোমরা ছুটে চলো সেই জান্নাতের দিকে যার প্রশস্ততা আসমান এবং জমিনের সমান।
জমিনের সমান।
ওয়াসাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ আরদুহা কাআরদিস সামাই ওয়াল আরদ উইদ্দাত লিল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি। এটা প্রস্তুত করা হয়েছে কাদের জন্যে?
তাদের জন্য অবশ্যই।
যারা ঈমান এনেছে এবং তদনুযায়ী কি করেছে? আমল করেছে। আল্লাহর প্রতি ঈমান এনেছে, রাসূলগণের প্রতি ঈমান এনেছে, তদনুযায়ী আমল করেছে।
জান্নাত।
এই মুমিনদের জন্যে জান্নাত প্রস্তুত করা আছে। আল্লাহ পাক এই সূরায় বলছেন কদ আফলাহাল মুমিনুন।
হুম।
কথা বুঝতে পারছেন এবার? সফল কারা হয়েছে? এই মুমিনরা। আর আফলাহার সঙ্গে আল্লাহ পাক দিয়ে দিলেন ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। পরকালে যে জান্নাতে যাবে, জাহান্নাম থেকে বাঁচবে, একমাত্র সেই ব্যক্তি সফল, আর কেউ সফল নয়।
সফল নয়।
এখন কদ আফলাহাল মুমিনুন আয়াতের মধ্যে সাফল্যের সঙ্গে আপনি শিখে ফেললেন, দুনিয়ার জীবনের সাফল্য চিরস্থায়ী নয়, পরকালের সাফল্য চিরস্থায়ী।
চিরস্থায়ী,
দুনিয়ার সবচেয়ে আরামে আয়েসে থাকা ব্যক্তিকে আল্লাহ পাক এক সেকেন্ডের জন্য জাহান্নামে প্রবেশ করাবেন, হাদিস এসেছে।
এক সেকেন্ডের জন্য।
দুনিয়াতে আল্লাহ পাক যাকে সবচেয়ে বেশি নিয়ামত দিয়েছেন, one kind of Bill Gates, কথা বুঝতে পারছেন?
Bill Gates,
ইমানদার ছিল না, কাফের ছিল, প্রচুর ধন সম্পদ আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ পাক তাকে এক মুহূর্তের জন্য জাহান্নামে ঢোকাবেন কিয়ামতের মাঠে, ঢুকিয়ে বের করবেন, বের করে বলবেন, দুনিয়াতে সুখে ছিলে? দুনিয়াতে কি সুখে ছিলে তুমি? তখন সেই ব্যক্তি বলবে, সুখ কি জিনিস আমি জানি না, সুখ শান্তি কি জিনিস আমি জানি না। এক সেকেন্ডে। এরপরে পৃথিবীতে সবচেয়ে কষ্টে যে ব্যক্তি ছিল, ধরে নেন আজকে সিরিয়ার মাজলুমদের মতো কেউ, বা প্যালেস্টাইনের মাজলুমদের মতো কেউ, বা আপনাদের এখানেও অনেক মাজলুম আছেন, পৃথিবীর বিভিন্ন জায়গায় এখন মাজলুমদের সংখ্যাই বেশি। যাই হোক, তাকে ঢোকানো হবে জান্নাতে এক সেকেন্ডের জন্য, এক মুহূর্তের জন্য, ঢুকিয়ে আবার বের করা হবে।
এক সেকেন্ডের জন্য
আল্লাহর এক মুহূর্ত আবার আমাদের মতো নয়, ওই এক মুহূর্তেই সে অনন্তকালের স্বাদ পেয়ে যাবে।
অনন্তকালের স্বাদ।
অনন্তকালের স্বাদ পেয়ে যাবে।
আল্লাহ পাকের এক মুহূর্ত, তাতে অনন্তকালের স্বাদ সে পেয়ে যাবে ইনশাআল্লাহ। এবার বের করবেন, দুনিয়াতে কষ্টে ছিলে, দুনিয়াতে কখনো কষ্টে ছিলে? এই ব্যক্তি বলবে, কষ্ট কি জিনিস আমি তো জানি না,
আমি জানি।
আমি জানি না।
কষ্ট কি জিনিস আমি তো জানি না। অর্থাৎ এই হাদিস থেকে বুঝতে পারছি, দুনিয়াতে আমরা যে যত ভালোই থাকি না কেন, পরকালে যদি সফল হতে না পারি, দুনিয়ার জীবন বৃথা।
অবশ্যই।
ওই যে বাবু তোমার তো 16 আনাই বৃথা, একটা কবিতা আছে না, পড়েছিলেন? এখন তো এগুলা বই থেকে উঠিয়ে দেওয়া হচ্ছে মোটামুটি।
ওমর ফারুক
ওমর ফারুক একটা কবিতা ছিল, পড়েছেন? এখন আমরা পড়েছিলাম, এখন এগুলো নাই। আস্তে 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 টেকনিক্যালি ভ্যানিশ হয়ে যাচ্ছে, মানে হাওয়ায় মিলে যাচ্ছে।
ভ্যানিশ হয়ে যাচ্ছে।
সুবহানাল্লাহ। এই বিশ্বে কোনো কিছুই এমনি এমনি হচ্ছে না, এই বিশ্বে যা কিছু হচ্ছে এর পিছনে কোনো না কোনো কারণ থাকে।
কারণ লজিক তো আছেই অবশ্যই।
কারণটা ফাইন্ড আউট করতে হলে আপনাকে খিজির হতে হবে।
জি
কি হতে হবে? তাকে পাবেন কোথায়? কোথায় পাবেন? মাজমাউল বাহরাইন, দুই সাগরের মিলনস্থলে পাবেন।
অবশ্যই
সূরা কাহফ, নবী মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামের গল্প পড়েন, ঘটনাটা পড়েন। এখানে আপনি দেখবেন খিজির আলাইহিস সালামকে আল্লাহ পাক বাহ্যিক জ্ঞানের সাথে সাথে আধ্যাত্মিক জ্ঞান দিয়েছিলেন। যখন বাহ্যিক এবং আধ্যাত্মিক জ্ঞান একত্রিত হবে, মাজমাউল বাহরাইন, দুই সাগর মিলে যাবে, তখন আপনি নূর লাভ করবেন, বাসিরা লাভ করবেন, অন্তর্দৃষ্টি লাভ করবেন।
নূর লাভ করবে। হুম হুম
তখন আপনি চারপাশের বিষয়গুলো গভীরভাবে বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
শুধু বাহ্যিক চোখ দিয়ে দেখলে প্রশ্ন করবেন, নৌকা কেন ফুটা করলেন, বাচ্চাকে কেন হত্যা করলেন, আর এই দেয়াল কেন নির্মাণ করলেন?
অবশ্যই।
কারণ মুসা আলাইহিস সালাম বাইরের চোখ দিয়ে দেখছিলেন, আর খিদর আলাইহিস সালাম ভিতরের চোখ দিয়ে দেখছিলেন। ভিতরের চোখ তখনই খুলবে যখন এখানে আল্লাহর নূর আসবে।
নূর আসবে সূরা নূরের ভিতরে, সূরা নূরের ভিতরে।
আর নূর পাবেন সূরা নূরের মধ্যে, বলে দিলাম। নূর কোথায় পাবেন? সূরা নূরের মধ্যে। আরও কিছু কাজ আছে নূর পাওয়ার, তার মধ্যে অন্যতম একটা হচ্ছে মনের মধ্য থেকে যাবতীয় হিংসা, গীবত, বিদ্বেষ, তোহমত, এই যে সমালোচনার অপসংস্কৃতি আর অহংকার, রিয়া দূর করে ফেলতে হবে।
ওইটাকে দূর করে ফেলতে হবে অবশ্যই।
হ্যাঁ,
আর এগুলো চাইলেই দূর করা সম্ভব নয়, এগুলো চাইলেই দূর করা সম্ভব নয়। যাদের মনের মধ্যে এগুলো নাই তাদের সাথে ঘোরাফেরা করতে হয়। হ্যাঁ, যাদের মনের মধ্যে এগুলো নাই তাদের সাথে ঘোরাফেরা করলে, তাদের সাথে ওঠা বসা করলে, তাদের বইপত্র পড়লে, তাদের লেকচারগুলো শুনলে তখন আপনার মধ্যে একটা তাসির হবে। শুধু
না না,
সমালোচনা হয় না, এটা ঠিক
দূর থেকে কথা শুনে বই পড়ে কিন্তু সব অর্জন হয় না। যদি তাই হতো তাহলে একটা কিতাব ধরিয়ে দিয়েই আল্লাহ পাক ক্ষান্ত হয়ে যেতেন।
অবশ্যই।
কিতাব নাজিল করেছে, পড়ে নাও বাসায় গিয়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সূরাগুলো নাজিল হয়েছে বলতেন বাসায় গিয়ে পড়ে নাও, বাস হয়ে যাও। ব্যাপারটা কেমন ছিল? তিনি নিজে আমল করেছেন, সাহাবীদেরকে আমল করে দেখিয়েছেন।
তা বন্ধুরা, আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে যেও।
অবশ্যই। আর উনার তো প্রতিটা কথা একদম মানে মন ছোঁয়া কথা।
মন ছুঁয়ে ছোঁয়া কথা, এটা সত্যি, এটা সত্যি।
তোমাদেরকে তো আগেও বলেছি যে উনি এমন এমন কথা বলেন যেগুলো সত্যি মানে সত্যি ঘটনা যেগুলো সেগুলোই উনি তুলে ধরেন তোমাদের সামনে।
অবশ্যই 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 অবশ্যই
মানে আমি আগেও বলেছি যে পরকালে যেতে গেলে একালে তোমাকে ভালো কাজ করে যেতে হবে, তবেই যদি তুমি ওখানে গিয়ে ভালো থাকতে পারো।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাও ভিডিওটি কেমন লাগলো।
কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাও। তোমরা কি কি ধরনের ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাও।
একদম
তো সেই হুজুরের ভিডিও নিয়ে গাইস আমরা চলে আসবো অবশ্যই।
আমরা চলে আসবো। আর সবাই কিন্তু এখন থেকেই, এখন মানে দেখো তোমাদের যেহেতু আমি আগেও বলেছি যে আমার মানে বিশেষ করে মেয়েদের কিন্তু অনেকগুলো আর কি জীবন হয়, ছোটবেলা বড়, তারপরে তারপরে এরকম করতে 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 এক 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 সময় এক এক রকম মানে জীবন হয়।
অবশ্যই অনেক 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 এক একটা জীবন হয়।
তো এই সৎ কাজটা করো, মিথ্যে কথা কম বলো, আর কুটনি ভাবটা রেখো না, তাহলেই কিন্তু হ্যাঁ একদম।
অবশ্যই অবশ্যই মনটা গাইস পুরো পরিষ্কার রাখো, নেক রাখো। তুমি তোমার মনটা যত নেক রাখবে তো তত তোমারই ভালো, তোমারই ভালো।
তোমারই ভালো।
আর ওখানে একটা কথা বলেছে বিল গেটস, আমাদের যে আমাদের মানে ওয়ার্ল্ডের বড় লোক, তো তাকে যদি জাহান্নামে যে কিসের ঘরে যেন বললো সামথিং ওটা, হ্যাঁ ওই জাহান্নামের ঘরে যদি ঢোকায় তো সে তখন বুঝতে পারবে যে দুঃখটা কষ্টটা কাকে বলে।
বড় লোক, হ্যাঁ যাই হোক, কষ্ট কাকে বলে।
এটা ঠিক।
মানে এখানে যে হয় না, অনেকে ধরো এখানে অনেক খারাপ কাজ করে গেছে বা ভালো কাজ সামথিং কিছু একটা করেছে, তো ওখানে যাওয়ার পরে ওনারা জিজ্ঞাসা করে যে তুমি কেন মানে এই কালটা তুমি ছেড়ে সেখানে আসলে, সে কিন্তু আর বলতে পারে না।
অবশ্যই অবশ্যই। তো গাইস একটা কথাই বলবো গাইস, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দাও। যারা গাইস ফার্স্ট টাইম গাইস আমাদের চ্যানেলটাকে মানে চ্যানেলে ভিজিট করছো, প্লিজ গাইস সাবস্ক্রাইব করে দিও।
একদম। হুম। আমাদের পাশে সবসময় থেকো যাতে আমরা এরকম এরকম আরো আরো ভিডিও বানাতে পারি।
আরো ভিডিও আমরা নিয়ে আসতে মোটিভেশন যেন তোমরা আমাদেরকে তোমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদের জন্যই কিন্তু আমাদের এখানে বসা।
অবশ্যই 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 অবশ্যই। তো চলো নেক্সট কোনো ধামাকাদার ভিডিওতে গাইস তোমাদের সাথে আবার দেখা হবে।